আরে শিট, এক তো হবে না নে। এ আমার ওই ভাই কই?
হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে চলে আসছি পাবনা মুলাডলি পতিরাজপুর তালেব ভাইয়ের পুকুরে। পঁয়ত্রিশ হাজার টাকা টিকিট প্রাইসে পাবনা শিকারে একজন বোঝা যাচ্ছে বড় মাছ শিকার হয়েছে বড়শিতে। এখন মাছটি খেলাচ্ছেন, দেখা যাক কি মাছ হয়। আমাদের সাথে থাকুন। এখনো মাছটি দেখা যায় না, অনেক দূর থেকে মাছটি হিট হয়েছে। তবে আশা করা যাচ্ছে অনেক বড় মাছ। শিকারীরাও অনেক ব্যস্ত হয়ে পড়ছে যাতে আরেক বড়শির সাথে না জড়ায়। আপনারা দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এ ধ- এ ধরনের সকল টিকিটের যে সকল মাছ শিকার হয় বাংলাদেশের বিভিন্ন জায়গায়, আমরা আপনাদের এগুলো দেখানোর জন্য চেষ্টা করি। অবশ্যই অবশ্যই আমাদের পেজে ফলো করে যাবেন। দেখতে পারছেন শিকারীরা অনেক ব্যস্ততা এবং ছিপটাও অনেক মানে বাইকে আছে, যেটা আসলে একটি বড় মাছ শিকারী বড়শিতে হিট হলেই সেটা দেখা যায়। তবে আশা করছি বড় মাছ হবে। এখনো কি মাছ সেটা বোঝা যায় নাই, আপনারা দেখতে থাকুন, ইনশাল্লাহ বুঝতে পারবেন। দেখা যাক কি মাছ হয়, আমাদের সাথেই থাকুন। আহ মোটামুটি খুবই ভালো সাইজের মাছ, বেশ বেশ বড় মাছ। তবে এখন পর্যন্ত বোঝা যায় নাই মাছটা আসলে কি মাছ। এখন কিছুটা বোঝা গেছে, এটা হলো একটা বড় পাঙ্গাস মাছ, বড় বিশাল বিশাল সাইজের। উঠলেই দেখতে পারবেন। আসলে পুকুরের পাঙ্গাস মাছ কিন্তু খারাপ না, অনেক ভালো। আর এটি বেশ বড় সাইজের, দেখতে পাচ্ছেন। আসলে ক্যামেরায় আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। হ্যাঁ, বেশ বড় সাইজের মাছ, অনেক টানাটানি করছে। এখনই আসলে শুনি হইতে পারে, এখনই হবে। দেখা যাক। মাছটি অনেক দক্ষতার সঙ্গে কাছে নিয়ে আসতেছে, সেই মাছ আবারও দূরে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। ও প্রায় একটি ভুল করার একটা চান্স হয়ে গেছিল। যাই হোক, সনি ম্যানও খুব ট্রেনিং পত্র, এই জন্য আসলে ভুলটাও করি নাই। খুবই মোটামুটি ভালো সাইজের মাছ। অবশ্যই আপনারা ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আর আমাদের পেজে অবশ্যই ফলো করবেন। ও মাই গড, বিরাট একটা রিস্ক হয়ে গেছিল, তবে ইনশাআল্লাহ কোনো সমস্যা হয় নাই। মাছটা এখনই আসবে, এখনই যেহেতু বেশ বড় সাইজের মাছ, সেই হিসাব করেই অনেক দক্ষতার সঙ্গে শিকারি কন্ট্রোল করছেন। দেখতে পাচ্ছেন বিশাল, সনিতে আটছে না, সনিতে আটছে না, বেশ বড় সাইজের মাছ। আহ পাঙ্গাস মাছটির ওজন আট থেকে দশ কেজি। এই ওকে, সবাই ভালো থাকবেন, অবশ্যই লাইক করবেন।